আজ তিন দিন হলো সে কলকাতায় এসেছে, প্রায় পাঁচ ছ বছর পরে। কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো, ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কিনা। বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না, কিন্তু অবাক হয়ে গেল। বাড়ির সে শ্রী আর নেই। বাড়িটাতে বোধ হয় মানুষ বাস করেনি দুই বছর কি তার বেশি। উঠোনে বন হয়ে গিয়েছে, পৈঠাগুলো ভাঙা, বাতাবি লেবু গাছে মাকড়সার জাল, বারান্দার রেলিংগুলো খসে পড়েছে। তার সেই এরিক পাম গাছটা আছে, কিন্তু কি চেহারাই হয়েছে। আরো বড় হয়েছে বটে, কিন্তু সে তেজ নেই, শ্রী নেই। নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে, ধুলো আর মাকড়সার জালে ভর্তি, যায় যায় অবস্থা। টবও বদলানো হয়নি আর। হিমাংশু বললে,
ভাই, সত্যি সত্যি তোমায় বলছি, গাছটা যেন আমায় চিনতে পারলে। আমার মনে হলো ও যেন বলছে, আমায় এখান থেকে নিয়ে যাও, আমি তোমার কাছে গেলে হয়তো এখনো বাঁচব, ছেড়ে যেও না এবার, আমায় বাঁচাও।